এভরিওয়ান, দেখেন পাওয়াজের কিন্তু নতুন একটা আপডেট চলে আসছে। সো আপডেটটা আপনাদের মাঝে আজকে শেয়ার করে দিব। সো পাওয়াজে কিন্তু আমরা সরাসরি কিন্তু এখন কিন্তু টেলিগ্রাম থেকে কিন্তু লগ ইন করতে পারবো না, এটা কিন্তু ওদের ওয়েবসাইট থেকে কিন্তু আমাদের লগ ইন করা লাগবে। সো ওয়েবসাইটে কীভাবে লগ ইন করবেন, দেন হচ্ছে এখানে যে এনএফটির বিষয়টা, এনএফটিটা কবে থেকে বাই সেল করতে পারবেন বা কীভাবে বাই সেল করবেন, এই বিষয়টা একটু ক্লিয়ার করব। সো আজকে পাওয়া যে সব আপডেটের বিষয়টা, সব আপডেটগুলো আপনাদের মাঝে আলোচনা করবো। সো চলেন ভিডিও শুরু করি। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের ইউটিউব চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর পাশে যারা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই, সবাই হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন করার চেষ্টা করবেন, কারণ আমাদের টেলিগ্রাম চ্যানেলে সবাই প্রতিনিয়ত সব রকমের আপডেট কিন্তু আমাদের ফার্স্ট ফার্স্ট জানিয়ে দেওয়ার চেষ্টা করি। দেখেন পাওয়াজের যে কমিউনিটিটা আছে, এখানে দেখেন পাওয়াজের কমিউনিটিতে কিন্তু একটা আপডেট দিছে। ওদের কমিউনিটিতে কি বলছে দেখেন, এখানে পাওয়াজ হাইলাইট ইভেন্টে কিন্তু একটা ইভেন্টে কিন্তু ওদের কিন্তু কমিউনিটিতে একটা আপডেট দিয়ে দিছে। দেখেন তো দেখেন পাওয়াজের যে কমিউনিটি এখানে কিন্তু ওরা কিন্তু বলে দিছে। এখানে দেখেন নিউ গিল্ডিং, দেখেন এখানে দেখতে পাচ্ছেন যে এই অপশনটা কিন্তু নিয়েছে টেলিগ্রাম ইয়েতে। জাস্ট আরেকটু রিকল করে যদি নিচে আসি, সেক্ষেত্রে এখানে দেখেন ওয়েবসাইটের বিষয়টা কিন্তু এখানে কিন্তু ওরা কিন্তু ক্লিয়ারলি ভাবে বলে দিছে। সো ওয়েবসাইটে কিভাবে লগ ইন করবেন এই বিষয়টা যদি আপনাদের দেখাই, দেখেন এই জাস্ট হচ্ছে ওয়েবসাইটের উপর যদি ক্লিক করা হয়, ওয়েবসাইটের উপরে ক্লিক করা হলে এখানে কিন্তু আপনার যে ওপেন ইন টেলিগ্রাম দেখাবে, জাস্ট হচ্ছে ওপেন ইনে দেখাবে, এখানে কিন্তু কপি লিঙ্কও দেখাবে। সো আপনাদের এখানে কিন্তু তিনটা অপশন দেখতে পারবেন, তিনটা অপশনের মধ্যে যে কোনো একটা অপশনে ক্লিক করে দেওয়ার ওটাতে না দিয়ে জাস্ট হচ্ছে ওয়েবসাইটে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন যে ওপেন নামে অপশন আছে, জাস্ট হচ্ছে ওপেনে ক্লিক করে দিবেন। ওপেনে ক্লিক করে দেওয়ার পর জাস্ট একটু ওয়েট করবেন। একটু ওয়েট করার পরে যে উপরে যে থ্রি ডট নামে অপশন আছে, থ্রি ডটে জাস্ট হচ্ছে ক্লিক করে দেবেন। ক্লিক করে ওপেন ইনে ক্লিক করে সরাসরি কিন্তু আমরা আমাদের ক্রোম ব্রাউজারে চলে যাব। ক্রোম ব্রাউজারে চলে যাওয়ার পর এখানে দেখেন আমরা যে ভেরিফাই করছিলাম, ভেরিফাইটা কিন্তু এখানে কিন্তু আমাদের কিন্তু আবার কিন্তু ভেরিফাইটা কিন্তু চাবে। সো জাস্ট হচ্ছে ভেরিফাইতে ক্লিক করে দিব। ভেরিফাইতে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন তিনটা অপশন আমাদের মাঝখানে শো করবে। এখানে শো করবে হচ্ছে পাওয়াজ ইন টেলিগ্রাম অ্যাপস, এখানে প্যান্থম ওয়ালেট, এখানে হচ্ছে টন ওয়ালেট। আমরা মূলত হচ্ছে যে এখানে হচ্ছে দুইটা ওয়ালেট কানেক্ট করছি, যে টেলিগ্রামে আমরা ওয়ালেট কানেক্ট করছি মূলত যে আমরা যে এখান থেকে যে প্যান্থমে যে আমরা ওয়ালেট কানেক্ট করছি, এখানে কিন্তু দুইটা ওয়ালেট কানেক্ট করছি। এখানে একটা কিন্তু টন ওয়ালেট কানেক্ট করছি, আর একটা কিন্তু সোলানা নেটওয়ার্কের ওয়ালেট কিন্তু আমরা মূলত কানেক্ট করছি। সো এখানে কিন্তু ওটাই কিন্তু দেখা যাচ্ছে, একটা প্যান্থম করছি, একটা কিন্তু টন ওয়ালেট কিন্তু আমরা কানেক্ট করছি। সো এখান থেকে আপনারা অ্যাকচুয়ালি সিলেক্ট করে নেবেন হচ্ছে পাওয়াস টেলিগ্রাম অ্যাপস যে অপশনটা আছে, জাস্ট হচ্ছে এটার উপরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর জাস্ট একটু ওয়েট করবেন। একটু ওয়েট করার পর দেখেন এখানে দেখেন কি লেখা হয়েছে, কন্টিনিউ ইন ওয়েবসাইট। জাস্ট হচ্ছে এটার উপর একটা ক্লিক করে দিবেন, এটার উপর একটা ক্লিক করে দিবেন। এখন আর ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে হচ্ছে আপনারা যে ব্রাউজারটা সিলেক্ট করছিলেন ক্রোম ব্রাউজার, সেই ব্রাউজারের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর জাস্ট একটু ওয়েট করেন।
একটু ওয়েট করার পর দেখেন আমাদের মাঝে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে, বা এখানে ক্লিক করলে কিন্তু আমাদের এখানে ওয়ালেট কোনটা কানেক্ট হয়েছে এটা কিন্তু আমরা দেখতে পারবো। সো এখন কি করব, থ্রি ডটে ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করে ক্লিম অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে একটু নিচে রিকোয়াল করে যদি জাস্ট একটু নিচে আসি, নিচে আসলে কিন্তু আপনারা এখান থেকে এ টু জেড সব বিষয়টা এটা ক্লিয়ার করে দিই, সব কিছু কিন্তু আপনারা এখান থেকে এই বিষয়গুলো দেখতে পারবেন। সো এখন কি করবেন, এখন মূলত হচ্ছে আপনাদের কাজ হচ্ছে যে উপরে যে থ্রি ডটটা আছে এই থ্রি ডটের উপর জাস্ট হচ্ছে একটা ক্লিক করে দিবেন। থ্রি ডটের উপরে ক্লিক করে দেওয়ার পর একটু নিচে আসার পর এখানে দেখতে পারবেন লেখা আছে যে অ্যাড টু হোম স্ক্রিন, মানে হচ্ছে মূলত এটা হচ্ছে আপনার সরাসরি হচ্ছে স্ক্রিনের উপরে কিন্তু আসে পড়বে, মানে হচ্ছে আপনার সামনে চলে আসবে। জাস্ট হচ্ছে এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এটার উপর ক্লিক করে দিলেই কিন্তু সরাসরি কিন্তু আপনার দেখেন আমার কিন্তু হোম স্ক্রিনে কিন্তু এটা কিন্তু এখানে কিন্তু চলে আসছে। দেখেন এখানে কিন্তু আমার কিন্তু এটা কিন্তু চলে আসছে। সো জাস্ট কিন্তু এটা এখন যদি এটার উপর ক্লিক করে দিই সরাসরি কিন্তু আমার আর কোনো কিছু চাবে না, সরাসরি আমাদের এই ওয়েবসাইটে কিন্তু নিয়ে যাবে। সো এখন মূলত কাজই হচ্ছে মূলত আপনার হচ্ছে এই যে ওয়েবসাইটের কাজটা জাস্ট হচ্ছে এটাতে ঢুকেই কিন্তু আমাদের সব কাজগুলা কিন্তু করা লাগবে। এখন যে মিনি অ্যাপসটা আছে মূলত যে টেলিগ্রাম অ্যাপসটা, এটা দিয়ে কিন্তু মূলত আমাদের এখন বর্তমানে কোনো কাজ নাই। সো আমাদের এখন কাজ হচ্ছে এখান থেকে হচ্ছে ওয়েবসাইটের থেকে কিন্তু আমাদের এখন সব কাজ কিন্তু করার লাগবে। সো এখন হচ্ছে এনএফটির বিষয়টা আপনাদের বলি। দেখেন এনএফটির বিষয়টাতে কি বলছে, জাস্ট একটু যদি আমরা যদি মানে ওদের যে টেলিগ্রাম পোস্টটা দিছে, টেলিগ্রাম পোস্টে যদি চলে আসি, এখানে দেখতে পাচ্ছেন যে এনএফটির বিষয়টা কিন্তু এখানে বলেছে NFT P market update, P market update, paws NFT P market launch has been move to tomorrow due to the launch new year holiday. মানে হচ্ছে এটা কিন্তু লঞ্চ করতো আজকেই, সেক্ষেত্রে কারণ ওদের ওখান থেকে হলিডে মানে ছুটি ছিল, যার কারণে কিন্তু এটা কিন্তু মানে আপনার লঞ্চ করে নাই বা আজকে কিন্তু ওটা কিন্তু ওয়ালেটে দেয় নাই। এখানে দেখেন কি বলছে, গেট your wallet ready, মানে বলতেছে যে আমাদের ওয়ালেট প্রস্তুত আছে কিনা, মানে আমাদের ওয়ালেটটা কিন্তু তৈরি আছে কিনা, এই বিষয়টা কিন্তু এখানে কিন্তু ওরা কিন্তু বলে দিছে। সো এখন কি করব, জাস্ট দেখেন এখানে পাওয়ার যে লেখা আছে পাওয়ারের উপর জাস্ট একটা ক্লিক করে দিব, সরি পাওয়ারের উপর না, এখানে এনএফটিটা আপনাদের আমি জাস্ট দেখাবো। দেখেন এখানে সরাসরি যদি ব্রাউজারে চলে যাই, ব্রাউজারে যাওয়ার পর এখান থেকে পি মার্কেটে গেলে কিন্তু আমরা কিন্তু এখান থেকে দেখতে পারবো। জাস্ট ওয়েট করেন। সো এই এনএফটিটা কিন্তু আমাদের কালকে কিন্তু আসতেছে। সো কালকা এনএফটিটা এখানে যদি টুমের কথা বলছি, যেহেতু কালকা এই এনএফটিটা কিন্তু আমাদের মানে পাওয়াজের এনএফটিটা কিন্তু আমরা বাই করতে পারবো। সো এই বিষয়টা মানে কেমনে বাই করবেন বা সেল করবেন এই বিষয়টা যখন মানে এনএফটিটা আসবে সেক্ষেত্রে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমরা কিন্তু আপডেটটা কিন্তু জানিয়ে দিব। সো আমাদের টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। আর যদি ছোটোখাটো বিষয় হয় সেক্ষেত্রে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে ভয়েসে বা এমনি ক্লিপ দিয়ে বুঝিয়ে দেবো। আর যদি বড় মানে বোঝার একটু ভুল ত্রুটি থাকে সেক্ষেত্রে কিন্তু আমি ভিডিও বানিয়ে আপনাদের বুঝাই দেওয়ার চেষ্টা করবো। সো আজকে এই পর্যন্ত, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।